ইসরায়েল এবং ইরানের মধ্যকার হামলা ও সংঘাতের মধ্যেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানালেন শান্তির বার্তা। তবে নিজেকে শান্তির দূত আখ্যা দেওয়া ট্রাম্পের এই বার্তা নিয়ে জন্ম হয়েছে ধোঁয়াশার, যাকে ঘিরে চরম উত্তেজনা বিরাজ করছে মধ্যপ্রাচ্যে। যদিও ইরানের দাবি, যুদ্ধবিরতি নিয়ে মিথ্যাচার ছড়াচ্ছেন ট্রাম্প। এদিকে একে অপরের বিরুদ্ধে মিসাইল হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল এবং ইরান। এমন চিত্রই উঠে এসেছে আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমে। কাতারে অবস্থিত মার্কিন একটি সামরিক ঘাঁটিতে ইরানের মিসাইল হামলার পরই উত্তেজনা ছড়িয়ে পড়ে মধ্যপ্রাচ্যের বাকি দেশগুলোর মধ্যেও। যদিও এই হামলার ঠিক কয়েক ঘন্টা আগে নিজেদের আকাশসীমা বন্ধ ঘোষণা করে কাতার। তবে ইরানের ছোড়া মিসাইলকে সফলভাবেই প্রতিহত করার দাবি করে কাতারের সরকার।
بأشد العبارات الهجوم الإيراني الصاروخي.
সেই সাথে ইরানি হামলার নিন্দা জানায় কাতার। টাইডিংস অফ ভিক্টোরি সাংকেতিক নাম দিয়ে কাতারের আল উদেইদ মার্কিন বিমান